রহস্যময় পেন্টিং মোনালিসা। এই একটি মাস্টারপিস তৈরিতে সময় ব্যয় হয়েছিল ষোলো বছর হতেও বেশি। প্রথম দেখাতে তোমার মনে হবে ছবিটি কোনো কাগজের শিটের উপর আঁকা, আসলে তা তৈরি হয়েছে এক পাতলা কাঠের শিটের উপর। পনেরোশো তিন সালে লিওনার্দো দা ভিঞ্চি যখন এই পেন্টিং আঁকা শুরু করেন, ব্যবহার করেছিলেন অয়েল বেসড sfumato paint, এক ধরনের বিশেষ রং যা চোখের সামনের রংকে আস্তে আস্তে কুয়াশার মতো মিলিয়ে দেয়। এই টেকনিকটা এতই বেশি কঠিন ছিল, তার প্রতিটি লেয়ারের পুরুত্ব ছিল চল্লিশ মাইক্রোমিটার থেকেও অনেক কম, মানে মানুষের চুলের থেকেও হালকা একটি স্ট্রোক। রুমের যে কোণ হতে আপনি এই ছবিটাকে দেখেন না কেন, প্রতিবারে আপনার মনে হবে ছবিটি আপনার দিকেই তাকিয়ে আছে। এটি ছিল দা ভিঞ্চির গণিত ভিত্তিক অপটিক্যাল ইলিউশনের দক্ষতা। আজকের মডার্ন সায়েন্স বলে the Mona Lisa effect. সবচেয়ে রহস্যের বিষয়, ছবিটি আপনি যত দূরের থেকে দেখবেন আপনার কাছে মনে হবে যে ছবিটি হাসছে, আর যখনই আপনি কাছে গিয়ে একই ছবিকে দেখবেন মনে হবে এই ছবির ভিতরে লুকিয়ে আছে গভীর দুঃখ। এই মাস্টারপিস শুধু কোনো ছবি নয়, এটিতে লুকিয়ে আছে বিগত পাঁচশত বছরের বিজ্ঞান, শিল্প, গণিত ও মানুষের আবেগের সিনথেসিস। এমন অপটিমিস্টিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।